তেলিয়ামুড়া থানাধীন বাইশঘরিয়া এলাকাতে সোমবার গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছে এবং এই ঘটনায় একটি দোকান সহ তিনটি বসতঘর সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে যায়। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে গোটা এলাকা জুড়ে। ঘটনার পরিপ্রেক্ষিতে একটা অংশ আশঙ্কা প্রকাশ করছেন নাশকতামূলক এই অগ্নিকাণ্ড। এই মুহূর্তে সবচাইতে বড় খবর আপনাদের জানিয়ে রাখি, তেলিয়ামুড়া থানাধীন বাইশঘরিয়া এলাকাতে সোমবার গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছে এবং এই ঘটনায় একটি দোকান এবং বসতঘর সম্পূর্ণ পুড়ে ছাই হয়। এখানে উল্লেখ করা প্রয়োজন, এই এলাকার জৈনিক কাদের মিঞ্জা, বিল্লাল হোসেন এবং গনি মিয়া নামের তিন ব্যক্তি এই অগ্নিকাণ্ডের ফলে ক্ষতিগ্রস্ত হয়েছেন।
কি নাম আপনার?
বিল্লাল মিয়া।
কত বছর ধরে আপনি আছেন এই গ্রামে?
ওই তো 27-28 বছর।
আপনার বাড়ি সহ আর কয়টা বাড়ি পড়ছে এখানে মোটামুটি?
ওই তো চার পাঁচটা বাড়ি তো পুরা গেছে। পুরো এনে তো চারটা পাঁচটা।
মানে এটা তো ঘনবসতি এলাকা।
হ্যাঁ, ঘনবসতি।
তো এই জায়গার মধ্যে মানে হঠাৎ করে
পুরানা। আমরা আর এমন দেখছি না আর কি, আর কোনো সময় না, এই ওখানে দেখলাম যে
এর মধ্যে কাদের মিয়ার দোকান পুড়ে ছাই হয়ে গেছে, বাকিদের বসতঘর, রান্নার ঘর সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে গেছে। অগ্নিকাণ্ডের ক্ষতিগ্রস্তদের মধ্যে বিল্লাল হোসেন দাবি করেন, কে বা কাহারা রাতের আঁধারে, অন্ধকারে বা রাত্রিকালীন সময়ে পেট্রোল ছিটিয়ে এই অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত করেছে, যদিও গোটা বিষয় তদন্ত সাপেক্ষ।
এই আগুনটা লাগানি হয়েছে আর কি।
মানে কি তোমরা কি মনে করছো, লাগাই দিছে?
হ্যাঁ, লাগাই দিছে এটা। আমি তো পুরা ঘরের মধ্যে বসে টের পাইছি যে পেট্রোল যে ফালাইতেছে না, পুরা বৃষ্টির মধ্যে, বৃষ্টির মতন টিনের মধ্যে পড়তেছে। তাইলে আমি ইচ্ছা করলে বাড়িলে আরামসে পাই, তারপর আমি ভয়ে বাড়িছি না আর কি।
কি মনে করতেছো, কারা হইতে পারে এগুলো?
কারা তো এটা তো না দেখছি না তো আর কিতা কমু, কিন্তু এটা শত্রুতামি করে লাগাইছে।
মানে কারোর সঙ্গে আপনার ঝামেলা বা কিছু?
এমনি তো ঝামেলা নাই, আমরা তো এনে আইছি অনবধি তো কেউ লোক আমরা ঝামেলা টামেলা করছি না। কি মনে করে অনেক শত্রুতামি করছে তারাই জানে।
কোন এলাকা এটা? এটা কোন গ্রাম এটা?
এটা বাইশঘর।
এখানে উল্লেখ করা প্রয়োজন, ক্ষতিগ্রস্তদের মধ্যে গনি মিয়া বাইশঘরিয়া এলাকা সহ গোটা তেলিয়ামুড়া জুড়ে একজন ড্রাগস মাফিয়া হিসেবে পরিচিত এবং অতীতে সে এনডিপিএস, পক্সো সহ নানা ধারায় অভিযুক্ত হয়েছে। সামগ্রিক এই অগ্নিকাণ্ডের বিষয়ে এলাকা জুড়ে ব্যাপক গুঞ্জন তৈরি হয়েছে। এখন দেখার বিষয় পারিপার্শ্বিক পরিস্থিতি এবং এই বিষয়ে তদন্ত করে পুলিশ গোটা ঘটনার কুল কিনারা করতে পারে কিনা।
দুটি বাড়ি, দুইজনের দুটি বাড়ি আর একটা দোকানের কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে।
আনুমানিক কত টাকার ক্ষয়ক্ষতি হতে পারে স্যার?
আনুমানিক এখনো তো প্রাইমারি হিসাব চলছে, ধরুন 10 লাখ টাকার মতন লস হতে পারে।
সব মিলিয়ে?
সব মিলিয়ে।
যাদের মানে ক্ষতি গেছে তাদের বাড়ির মালিকের নাম কি জানা?
বাড়ির মালিকের নাম আছে, যেমন প্রথম একজন যিনি যার ঘর থেকে আগুনের সূত্রপাত, উনি গনি মিয়া, আর একজন ভিকটিমের নাম হলো সজল মিয়া, আর একজন হচ্ছে কাদির মিয়া। তিনজনে বেশি ক্ষতি হয়েছে সজল মিয়া, উনি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন।
ক্ষয়ক্ষতির হিসেবে সঠিকভাবে কোনো কিছু নিরূপণ করা না গেলেও অনুমান করা যাচ্ছে আনুমানিক 10 থেকে 12 লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে।